সামনাসামনি দেখলে বুঝবেন ভাই যে কবুতর কত বড়। এই জোড়াটা যদি নেয় একদম রানিং বা ডিম বাচ্চা স্টাম্পে গ্যারান্টি দিন ভাই।
দাঁড়া থাকে।
অনেকগুলো আছে ভাই নিচে ফালায় রাখে, এটা ওই রকম না, এটা ভাই অরিজিনাল ইন্ডিয়ান লক্ষা,
হুম, ওটা ওরকম না। ইউ দর্শক একদম টানা পায়ের ট্যাগ আছে। এটা কিসের ট্যাগ ভাই?
একদম টানা ভাই। দুটোটা বাইরের ট্যাগ ভাই।
বাইরের ট্যাগ।
দেখেন ভাই রেজাল্ট আছে পাঁচটা, এই যে দেখেন ট্যাগ নাম্বার দেওয়া আছে, এই যে ফোর, এই যে ফোর ডাবল সিক্স টু, এবার যে three zero four double six two, এই পাঁচটা রেজাল্ট এই যে দেখেন।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছি আলহামদুলিল্লাহ।
সেল কেমন ভাই?
সেল ভাই ফোনটা আল্লাহর রাস্তায় যদি একটু বন্ধ রাখতে পারতাম দুই চার দিন অনেক ভালো লাগতো। মানে আল্লাহর রহমতে গেছে ভিডিওতে প্রায় মনে হয় পঞ্চাশ হাজার ভিউ হয়েই গেছে আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ।
সেল আলহামদুলিল্লাহ অনেক ভালো, সবার ডেলিভারি সব শেষ, নতুন কালেকশন চলে আসছে।
ডেলিভারি তো শেষ?
ওই ভিডিওর পর আর পাঁচ ভিডিওর মাল বাঁচা হয়ে গেছে অলরেডি। যাই হোক আজকে থাকবে আলহামদুলিল্লাহ অনেক কবুতর থাকবে, মোটামুটি সাশ্রয়ী মূল্যেই থাকবে।
মাশাল্লাহ মাশাল্লাহ। আছে কেমন থাকবে কবুতর? আচ্ছা, মোবাইল নাম্বার লোকেশন।
Phone number zero one nine five four five nine double two one six, ঠিকানা ঢাকা খিলগাঁও মাদার ট্যাগ। আর আসলে অনেকে মনে করতেছেন যে আমি ফোন ইচ্ছাকৃতভাবে ধরতেছি না বা ব্যস্ততার কারণে ধরতেছি না, দুটোটাই আছে ভাই, ইচ্ছা করেও ধরি না, ব্যস্ততার কারণেও ধরি না। মূল কারণ হচ্ছে ভাই আগের কবুতর নাই ধরি, আপনারা যদি বলি নাই তাহলে আপনারা অনেক সময় মন খারাপ করেন, তো এই জন্য অনেকের ফোনই ধরি না। তো আজকে কথা না পারে ভিডিও শুরু করে দিই আজকে।
ঠিক আছে চলে। বিসমিল্লাহির রহমানির রহিম। সিয়াম ভাই
শুরুতেই ভাই এক জোড়া ধামাসিন পুরো অরিজিনাল কাজলা চোখের, আমি একটু মাদিরার ধরে আগে দেখাই দিই বিসমিল্লাহ।
জি।
এই ফাল দিও না, উড়াল দিও না, রেস রেস শুরু হবে পরে, এখন না, হ্যাঁ খেলা পরে হবে, আগে মা একটু ধরে দেখাই দিই জিনিসগুলা, ফাল দিও না।
গেল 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 খেলা পরে দর্শক মাদিটা আমরা দেখাবো, দেখি সিয়াম ভাই আমাদের কি দেখায়।
এই যে দেখেন কবুতর অরিজিনাল কাজলা চোখের, জি এই দেখেন মাদি ধর্ম নরে ডাক ছুটে যাবে এখনই, একদম আইজ বাড়ে।
পুরা কাজ লাগিয়া মাশাআল্লাহ। আইসবান না
যে দেখেন নর কিন্তু অলরেডি ডাক ছুটে গেছে, এই যে হ্যাঁ এই যে দেখছেন জোড়াটা আজকের জন্য সম্পূর্ণ রানিং পেয়ার, শুধুমাত্র আজকের জন্য মাত্র তিন ভাই তিন হাজার টাকা মাত্র, একদম রানিং পেয়ার ভাই, এক মাত্র তিন হাজার টাকা।
পাগলা তো খেপতাছে ভাই। এই যে আসতে গেল মাত্র তিন হাজার টাকা।
সাইজ দেখেন ভাই মাশাআল্লাহ কবুতর কত বড় সাইজ, এটা সামনাসামনি দেখলে বুঝবেন ভাই যে কবুতর কত বড়, মানে ছাইরা পালছে।
কত বড় সাইজ মাশাআল্লাহ। কবুতর তো ছুট মানে ছাইরা পালছে মনে হয় এটা, এই কারণে খাঁচা থাকতে যেতেছে না।
জি জি থাকতে চেতেছে না ভাই, একদম উড়াউড়ির জন্য বেস্ট কবুতর, এটার বলার কিছু নাই ভাই, খোঁচা দিলেই উড়াল দিব, খোঁচা দিতেই ভাই পেতেছে আসলেই।
দর্শক আমরা খোঁচা দিতে খুব ভয় পাইতেছি কারণ আচ্ছা ডিম বাচ্চা তো করছে আগে পরে।
জি জি রানিং পেয়ার, একদম ফুল রানিং পেয়ার ভাই।
দর্শক মাদিটা দেখাইছি আমরা, নটটা একটু দেখাই দিই।
জি নটটাও দেখাই দেন, নটটা কিন্তু কাজল চোখের,
দেখছে মাশাআল্লাহ কাজল চোখের, মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার
ঠিক আছে। সিয়াম ভাই এটা কি কবুতর ভাই?
ভাই। এটা এক হাজার ভিডিও চ্যালেঞ্জ, এক হাজার ভিডিওর মধ্যে যদি এক জোড়া দেখাইতে পারেন ফ্রি দিয়ে দিব। এটার নাম হইতেছে সোহুমা কবুতর ভাই, সোহুমা হোয়াইট কালারের ভাই।
সোহুমা হোয়াইট কালারের।
আরো আছে আমার কাছে, দেখামু সমস্যা নেই।
দর্শক খালি ওর চেহারা দেখেন, ফেস দেখেন।
মাদিটা কিন্তু ইম্পোর্টেড, দুই হাজার একুশের রিং করা পায়।
এই যে মাদিটা, এটা মাদি দর্শক, এই যে ধরছি ভাই, অবস্থাটা দেখেন দর্শক,
হ্যাঁ হ্যাঁ মাদির পায়ে একুশের রিং আছে। এই যে বাবা ভাই কি করবো কোন কবুতর যে ধর্ম আমার দেখেন, একটা কবুতর আল্লাহর মতো অসুস্থ নাই, সব সুস্থ সবল ভাই।
সবগুলা খুব অ্যাক্টিভ মাশাআল্লাহ।
এই সোহুমা জোড়াটা যদি কেউ নিতে চায়, একুশ সালের কবুতর পায়ে রিং করা আছে, একটু জুম করে দেখা দেন, একুশ সালটা দেখা যেতেছে ভাই, ডাবল রিং এর।
দর্শক এই যে এই যে দর্শক একুশ সাল দেখা যেতেছে।
হ্যাঁ একুশের মাল, এক হাজার ভিডিও চ্যালেঞ্জ দিলাম, এক হাজার ভিডিওর মধ্যে যদি কেউ এক জোড়া দেখাইতে পারে এই কবুতরটা ফ্রি দিয়ে দিন, একদম তিন হাজার টাকা ভাই,
কত চান ভাই জোড়াটা?
মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা দিলাম, তাও দিলাম কমায় যান।
পাওয়া যায় না, আবার তাও দিচ্ছেন দাম কমায়া।
আর কারণ আমি ভাই আমার কথা হচ্ছে আমি দুই কম লাভ করি কিন্তু মাল যাক, মানুষ নিয়ে পালুক, এটাই হচ্ছে আমার কথা।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
জি ভাই একশো একশো আল্লাহর রহমতে রানিং কবুতর, কোনো প্রকারের সমস্যা নাই, সুস্থ সবল। সুস্থ সবল কি কমু ভাই, যে লাফালাফি করে মানুষ দেখলেই বুঝবে।
জি, এটা নর দর্শক, এটা মাদি।
এটা নর, জি এটা মাদি, একদম তিন হাজার ফিক্সড।
ঠিক আছে, তিন তিন, ঠিক আছে। বড় ভাই
ভাই আরো এক জোড়া ব্লু বার সোহুমা ভাই,
দর্শক সাদাগুলার মতো এইগুলাও দেখতে একই রকম, কিন্তু এটা ব্লু বার কালার।
দেখেন হ্যাঁ ব্লু বার কালার ভাই, মানে মাদিরা দেখেন শুধু, মাদিরা কি সুন্দর ভাই।
মাশাআল্লাহ, সাইজ অনেক বড়, মাদিটা অনেক সুন্দর দর্শক দেখেন মাশাআল্লাহ। এটা মাদিটা না, এটা নটটা।
এটা মাদি, হ্যাঁ হ্যাঁ নটা কি মানে ছটফট কারে বলে দেখেন, সুস্থ মানে একটা কবুতর আল্লাহর রহমতে অসুস্থ নেই আমার এখানে, একদম সবগুলা রানিং কবুতর, সবগুলা সুস্থ সবল কবুতর ভাই।
হুম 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 পুরা একদম ডিম বাচ্চা করা সব।
নর বড়টা নর, ছোটটা একটু মাদি, দোনোটাই ভাই সমানই ভাই, কি কম, দোনোটাই প্রায় সমান।
মাদি তো ছোট হবেই। হুম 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 মাশাআল্লাহ, এটা নটটা দর্শক, এই যে মাদিটা।
জি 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 একদম এটা আজকের জন্য একদম ফিক্সড, কোনো দামাদামি নেই, আঠাইশশো টাকা ফিক্সড, ফিক্সড আঠাইশশো ভাই সোহুমা।
কত চান ভাই জোড়াটা? ফিক্সড আঠাইশশো। দামা দামাদামির কোনো সুযোগ নাই, কোনো ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে।
না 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 কোনো সুযোগ নাই ভাই। জি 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 ইনশাল্লাহ একশো একশো গ্যারান্টি আছে,
একশো একশো ডিম বাচ্চা গ্যারান্টি আছে দর্শক, মাত্র আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা সোহুমা, জি ব্লুবার ভাই আছে, পাও আছে ভাই, পাও ছাড়া তোর জিনিস হয় না, পা অবশ্যই আছে।
সোহুমা, ব্লুবার সোহুমা। সিয়াম ভাই পা কই ভাই? দর্শক
তোকে কোয়ালিটিটা দেখেন, আমি নিচে ছেড়ে দেখাই জিনিসটা ভাই, নিচে।
পা তো দেখাই যায় না। জি জি অবশ্যই অবশ্যই। দর্শক আমরা নিচে ছেড়ে দিলাম কারণ আপনাদের বুঝার জন্য।
জি এটা শুধু নর, ঠিক আছে, মাদিও দিতেছি ভাই,
সাইজ তো পুরো বলের মতো একটা, পুরো ফুটবলের মতো।
পুরা ভাই বলের মতো। এই যে দেখেন নর্মালি দুটোটাই ছাড়লাম, একটারও ভাই পা দেখা যাবে না ইনশাল্লাহ।
এই যে দর্শক মাদিটা ইনশাল্লাহ। দর্শক দেখেন নটটা মনে হয় পায়ে ট্যাগ লাগানো আছে ভাই।
দেখেন জি নরের একুশ সালের রিং এর কবুতর ভাই, ডাবল রিং এর, নর একুশ সালের রিং এর কবুতর ইম্পোর্টেড।
দর্শক ডাবল রিং এর দর্শক, ইম্পোর্টেড।
জি ভাই এই জোড়াটা যদি নেয় একদম রানিং বা ডিম বাচ্চা স্টাম্পে গ্যারান্টি দিম ভাই, কারণ এই স্টাম্পে গ্যারান্টি দিম।
আচ্ছা বড় ভাই ডিম বাচ্চা স্ট্যাম্পে গ্যারান্টি দিবেন?
এই জোড়ার বাচ্চা সবগুলো বার আহে, এদের বাচ্চা আমি না হলো পঞ্চাশ জোড়া বিক্রি করছি, আমি সি আমি বিক্রি করছি।
বলেন কি? মাশাআল্লাহ।
কেউ যদি বিশ্বাস করলে করেন, না করলে না করেন, এটা আপনাদের ব্যক্তিগত বিষয়, কিন্তু যার কবুতর কার কবুতর আমি জানি, আর এদের রেজাল্ট কি এটাও আমি জানি, যাদের দিব তাদেরও গ্যারান্টি দিয়ে দিতে পারবো।
দর্শক এই দেখেন একদম সুস্থ সবল, এই যে পটিটা করছে দেখেন একদম মাশাআল্লাহ।
জি মানে আল্লাহ একদম ভাই জোড়াটা কোনো দামাদামি চলবো না, সাড়ে ছয় হাজার টাকা হলে দিতে পারবো, একদম সাড়ে ছয় হাজার টাকা নন ইম্পোর্টেড।
কত চান ভাই জোড়াটা? একদম সাড়ে ছয় হাজার। সদাই বিদায়, সদাই বিদায়।
সদাই বিদায়, হইলে নেন না হইলে না নেন।
দর্শক দেখেন পা গুলা দেখেন, মুন্ডিয়ানের মেন হচ্ছে পায়ের পশমগুলা।
জি আমরা আবার খাঁচাই নিয়ে দেখাই, তাহলে আরো সুন্দর বুঝতে পারবেন।
ঠিক, জি জি ঠিক আছে। দর্শক মাদিটাই আগে দেখে আপনাদের, দেখে কত বড় সাইজ, কালো মাদি, ব্লু বার নর, যেমন বড় সাইজ।
হ্যাঁ এই যে মাদিটা আগে দেখেন, কালো মাদি, কালো মাদি, এই যে নর ছাড়লাম দেখেন
আচ্ছা সিয়াম ভাই, যেহেতু ডিম বাচ্চা গ্যারান্টি দিচ্ছেন, এতটুকু বলেন যে ডিমটা কতদিনে পারতে পারে আনুমানিক?
ভাই। ভাই কত এটার কোনো গ্যারান্টি দিতে পারবো না, কত দিনে পারবো এর কোনো গ্যারান্টি নেই।
তবে পারবে, তবে পারবে।
জি ভাই, কারণ এটা হচ্ছে ভাই আল্লাহ প্রদত্ত জিনিস ভাই, এটা আমি গ্যারান্টি দিলাম, যদি এর মধ্যে না দিল, মানে এটা হচ্ছে ভাই সব ডিম ডিম পাড়ার মালিক হচ্ছে আল্লাহ, কিন্তু ইনশাল্লাহ সুস্থ সবল থাকলে সবকিছু ওকে থাকলে আল্লাহর রহমতে ডিম ইনশাল্লাহ পারবে, কোনো সমস্যা নেই।
জি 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 হুম হুম দর্শক এই যে কোয়ালিটিটা দেখেন একদম টপ ক্লাস কোয়ালিটি, পুরো এ ক্লাস দেখেন।
জি ভাই টপ ক্লাস কবুতর ভাই, আমার কাছে লোকাল ব্রিডের কবুতর আমি খুব কম রাখি।
রাখি না এমন না ভাই, আছে লোকাল ব্রিডের জিনিসও আছে, কিন্তু ভালো জিনিসও দুই চারটে রাখতে হয়।
ছয় হাজার পাঁচশো।
একদম ছয় হাজার পাঁচশো হইলে সদাই, নইলে বিদায় ভাই।
সিয়াম ভাই ল্যাঞ্জা তো আকাশে তুলে লাইছে ভাই,
ভাই ল্যাঞ্জা আকাশ একটু পরে মাটিতে ছেড়েও দিব, সমস্যা নাই।
সমস্যা নাই। সাইজ এটা মাদি দর্শক, এটা মাদি, এটা হান্ড্রেড পার্সেন্ট মাদি, এক লাখ পার্সেন্ট মাদি।
সাইজ দেখেন ভাই, যে ওটা মাদি, এটা এক লাখ পার্সেন্ট মাদি ভাই, ওইটা কোন এটা নয়।
এটা নর, এটা বাঘের মতো দেখা যাইতেছে চেহারাই।
জি জি জি, আমরা ভাই নিচে ছেড়ে দেখাই লাগলে
জি জি অবশ্যই, চলেন নিচে ছেড়ে দেখে আমরা। দর্শক পুরা ইউ, পুরা ইউ.
পুরা ইউ ভাই, পুরা ইউ দেখেন কবুতর।
প্রয়োজনে এবিসিডি আপনাদের শেখা লাগবে না দর্শক, এবিসিডি এই যে এরাই শিখিয়ে দিতেছে, পুরা ইউ হয়ে আছে, একে বলে ইউ.
হ্যাঁ এরাই শিখাই দিব ভাই। জি,
মাশাআল্লাহ, পুরো টানা পায়ের দর্শক দেখেন কবুতরগুলা, দুইটাই সেম কালার ভাই, ব্রিডিং পেয়ার না?
কোয়ালিটিটাকে একদম টানা পায়ের দেখেন ভাই, একদম সেম কালার সেম কোয়ালিটি ভাই। জি ভাই, রানিং পেয়ার একদম।
আগে পরে ডিম বাচ্চা করছে।
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করা কবুতর এটা।
আচ্ছা কত চান এই জোড়াটা?
এই জোড়াটা নিলে কোনো দামাদামি নেই আজকের জন্য সাড়ে চার হাজার টাকা একদম ভাই, একদম সাড়ে চার হাজার টাকা ভাই, কোনো দামাদামি করতে পারবেন না।
সাড়ে চার হাজার টাকা একদম। কোয়ালিটি দেখে কবুতর নিবেন দর্শক, লেজ নাই বললেই চলে, মানে এত ছোট লেজ।
জি জি ভাই, কোয়ালিটি ভাই আমি সিয়াম পনেরোশো টাকা, তিন হাজার, দুই হাজার এরকম দামে কবুতর বিক্রি করছি ভাই, কিন্তু এই সব কবুতর দামে কিনা ভাই, আমাদের কিনা দামে জিনিস ভালো, কথাটা বুঝতে পারছেন?
জি জি, তবে কোয়ালিটি দেখতে হবে। হুম হুম, জিনিস ভালো,
জিনিস ভালো, তাই জি, আর ভালো জিনিস আর নাই বাংলাদেশে, খুব কম। আমি বললাম না আমার কাছে আছে, এরকম আরো আছে কিন্তু খুব কম আছে।
খুব কম। জি জি, খুব কম আছে। তো কত চাইলেন চাইলেন ভাই?
একদম ভাই সাড়ে চার হাজার টাকা ফিক্সড।
ঠিক আছে। সেম ভাই, আজকে কি দানবের খেলা হইতেছে নাকি খালি?
সব দানবের খেলা, আরো দানব বাকি আছে ভাই, মাত্র টেইলার পিকচার এখনো বাকি আছে।
আরো দানব বাকি আছে, পিকচার বাকি আছে। ওভারলাইট ব্লুবার, কি কবুতর এগুলা?
ওভারলাইট ব্লুবার, এটা নর, এটা জায়ান্ট হুমা ভাই, কালোটা মাদি।
জায়ান্ট হুমা দর্শক, কালোটা মাদি, ব্লুবারটা নর দর্শক, ওপাল বার না?
হ্যাঁ, ব্লুবারটা নর, ব্লুবারটা না, এটা ওপাল বার আর কি। জি জি, ওপাল বার,
এই যে দর্শক দেখেন বারটা দেখেন মাশাআল্লাহ।
ওপাল বার জোড়াটা যদি কেউ নেয় কোনো দামাদামি চলবো না, পঁচিশশো বাটারের, একদম পঁচিশশো ভাই।
পঁচিশশো বাটারের নরমাদি, নর্মাদি, কালোটা মাদি, ব্লু বারটা নর দর্শক।
জি ভাই, নর্মাদি কনফার্ম, কালোটা মাদি, ওইটা নর। এটা কিন্তু নিউ অর্ডার কবুতর, দশ পর জোড়া গেছে মাত্র, মানে জোড়া লইল, এই প্রথম ডিম পারবো ইনশাল্লাহ।
মানে এইবার এটি প্রথম ডিম পারবে দর্শক, যতদিন বেঁচে থাকবে ততদিন আপনাদের সার্ভিস দিয়ে যাবে ইনশাল্লাহ।
এই কবুতর কিন্তু নাই এখন ভাই, জায়ান্ট হোমা কবুতর খুবই কম, নাই বললেই চলে।
পুরাই।
হ্যাঁ মানে হাট কন খামার কন, কোনো জায়গায় ভাই তেমন খুঁজে পাওয়া যেতেছে না।
আর যাদের কাছে আছে তারা তো ছাড়তেই চায় না।
তারাও ছাড়তে চায় না, তারা মনে করেন যে এখন তাদের শরীরে এমন চর্বি হইছে, মনে করেন যে কি কমু আর। যাই হোক ভাই,
মাশাআল্লাহ, কবুতরের বাজার ভালো হোক এটা আমরাও চাই, আমরাও দোয়া করি খামারিরা টিকুক।
আমরাও দোয়া করি যে এটা ভালো হোক। জি অবশ্যই।
দর্শক আপু আন্টিদের কবুতর,
হ্যাঁ, আপু আন্টিদের ক্রাশ কবুতর এইটা, আরেকটা ক্রাশ আছে, ওইটাও আছে, দেখামু একটু পরে, ওইটাও দেখামু, সমস্যা নাই।
আপু আন্টিদের ক্রাশ করে ওইটাও আছে, ওইটাও দেখাবেন। তবে তবে দেখেন একদম পুরা সাদা, ধবধবা সাদা,
এটা ভাই চুয়াল্লিশটা করে দম আছে নর্মাদি দুটোটার, চুয়াল্লিশটা করে দম আছে, ঘুন্না নিয়ে যাবেন।
এতগুলা দম। এটা তো অরিজিনালটা ছাড়া তো এরকম দাম হয় না।
অরিজি ভাই অরিজিনাল ইন্ডিয়ান লক্ষা এটা।
অরিজিনাল ইন্ডিয়ান লক্ষা দর্শক, পায়ের ফেদারটা দেখেন মাশাআল্লাহ।
জি,
নর্মাদি দুইটাই তো বড় বড় মোজাওয়ালা।
নর্মালি দুটোটাই একদম বড় বড় মুজা আলা ভাই।
এটা নটটা না ভাই, এটা মাদি।
এটা নর, হ্যাঁ হ্যাঁ এটা নর, এটা মাদি।
কি সুন্দর দেখেন লেজগুলা, বড় বলতে বা অনেকগুলা বলতে এরকমই না, লেজের হাইটটা দেন কিভাবে ওরা টান করে দাঁড়ায় থাকে।
জি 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 জি, অনেকগুলো আছে ভাই নিচে ফালায় রাখি, এটা ওই রকম না, এটা ভাই অরিজিনাল ইন্ডিয়ান লক্ষা।
হুম, ওটা ওরকম না।
যদি কারো পছন্দ হয় নিতে পারেন, রানিং জোড়া ডিম বাচ্চা আল্লাহ মতো ওকে আছে একদম তেরোশো, মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো, মাত্র তেরোশো টাকা দর্শক, বারোশো টাকা দর্শক, চুয়াল্লিশ দমের কবুতর মাত্র বারোশো টাকা।
জান একশো ডিসকাউন্ট বারোশো বাটারের, মাত্র বারোশো, মাত্র বারোশো টাকা দিয়ে দিলাম।
ঠিক আছে সিয়াম ভাই,
সব থেকে বড় ক্লাস জি ভাই, ইন্ডিগো ইন্ডিগো জায়ান্ট হোমা।
সব থেকে বড় ক্রাশ কি কো ইন্ডিগো জায়ান্ট হুমা।
জি, এখন তো এটা নাই কইলেই চলে ভাই, এখন নাই কইলেই চলে।
কালারটা দেখেন, নর্মালি দুটো সেম নাই। চোখ দুইটা দেখেন দর্শক, এটার চোখটা কিন্তু অনেক সুন্দর।
জায়ান্ট হোমা যা ব্যস্ত আছি আমি ব্যস্ত আছি ভাই, আপনি আর কারো ভিডিওতে দেখছেন আপনিই করেন বা এই যা বিক্রি করতেছি ভাই আমি বিক্রি করতেছি টুকটাক আল্লাহর রহমতে।
না না না, আমি অনেক দিন দেখি না ভাই, সত্য কথা।
আর আমার দেখা মতো এরকম আমার আশেপাশে যারা ভিডিও ছাড়ে তাদের ভিডিও তো আমার নাই ওইরকম আমি যতটুকু জানি। যাই হোক, এই জোড়াটা এই যে যেটা পায়ে রিং আছে এটা মাদি, হ্যাঁ এটা কালো রিং আছে, এটা মাদি আর এটা নর।
হুম, নর্মাদি কোনটা? নর্মাদি দর্শক, এই যে এটা পায়ে রিং আছে, এটা মাদি, এটা না। আচ্ছা, কত চান জোড়াটা?
একদম পঁয়ত্রিশশো বাটারের, একদম পঁয়ত্রিশশো বাটারের।
একদম পঁয়ত্রিশশো বাটারের।
যদি পছন্দ হয় ফোন দিবেন, পছন্দ না হইলে ফোনই দিয়েন না।
ডিম বাচ্চা,
ডিম বাচ্চা একশো একশো ওকে আছে আল্লাহর রহমতে
ডিম বাচ্চা একশো একশো ওকে আছে দর্শক। ভাই গো, হয় আমি ভয় পাইতেছি, নাহলে আমার দর্শকরা ভয় পাইতেছে।
ভাই।
দুটার একটা
না না কেউ ভয় পাইবো না ভাই, আরো একটা আছে, একটা দেখে ভয় পাই লইব একদম ফুলিও, ওটাও নিচে ছাড়বো একটু পরে, সমস্যা নাই।
আরো এক একদম ফুল you, full black, পুরো আলকাতরা কালো। আচ্ছা
ওটা পাঙ্খি হয়ে গেছে কিন্তু, পাঙ্খি কিং।
আচ্ছা, এটা কি?
এটা এটাও ভাই, এটা হচ্ছে মাদিটা, নটটা, এটা নটটা
এটা নটটা ইউ দর্শক, একদম টানা পায়ের ট্যাগ আছে। এটা কিসের ট্যাগ ভাই?
একদম টানা পায়, দুটোটা বাইরের ট্যাগ ভাই।
বাইরের ট্যাগ না?
জি জি, দুটোটার ভাই সেম ট্যাগ, কালো ট্যাগ।
একদম একদম কুচকুচে কালো। এটাও কি ছেঁড়া দেখাইতে চাইতেছেন?
হ্যাঁ এটাও ছেড়ে দেখাবো আবার জিগায়।
চলেন দর্শক আমরা ছেঁড়া দেখি, যেহেতু এত বড় সুযোগ পাইছি এটাকে আর মিস করা যায়?
জি
দর্শক দেখেন, পুরা টানা পা যেমন, আর একদম পুরো ফুটবলের মতো গোল হয়ে আছে দর্শক।
দেখেন খালি কোয়ালিটিটা দেখেন, একদম একদম, আবার স্লিপও খায়।
স্লিপও খায় মাশাআল্লাহ।
দেখেন কোয়ালিটিটা আল্লাহর রহমতে।
দেখ, এটা নটটা না, এটা মাদিটা দর্শক।
এটা নর, জি এটা মাদিটা।
তো সিয়াম ভাই, এগুলো কি ফোস্টার টোস্টার লাগবে?
জি ভাই, এক না না ভাই ইনশাল্লাহ নিজেরাই ডিম বাচ্চা করে। তবে একটা কথাই হচ্ছে ফোস্টার যদি আপনারা দেন তাহলে ভালো, ফোস্টার হ্যাঁ বেশি বাচ্চা করাইতে পারবেন।
বেশি বাচ্চা করার প্রোডাকশন একটা ভালো হয়।
জি দেখেন একদম লেজ আর পাখা দুটোটা কিন্তু সমান, একদম পুরা সমান।
কত চান? একদম সমান দর্শক দেখেন, কবুতর নিবেন টাকা দিয়ে দেখে নিবেন, একদম পুরো ফুল ইউ এবং গোল হয়ে আছে, টানা পায়ের।
জি
কত চান জোড়াটা ভাই?
টানা পায়ের কথা। এই জোড়াটা যদি নেন রানিং একদম ডিম বাচ্চা একশো একশো, কোনো সমস্যা নাই। এটা নিলে কোনো দামাদামি করতে পারবেন না একদম ভাই। এটাও সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা একদম।
সাড়ে চার হাজার টাকা একদম।
জি দুই জোড়া যদি একসাথে নেই ওটা আলোচনা করে দিব না।
আর দুইটা নিলে কি একটু ছাড়টা দিবেন না?
যান
ঠিক আছে সিয়াম ভাই, আপু ভাই বোনের সব।
আপু আন্টি সবার ক্রাশ, ভাই বোনেরও ক্রাশ, এটা আমার নিজেরও ক্রাশ, আমার মারও ক্রাশ, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম, সত্য কথা।
যেটা সত্যি কথা ভাই, আমার জীবনে প্রথম কবুতর পালাই হচ্ছে চিলা, দ্বিতীয়ত হচ্ছে শাটিন, তা ঝর্ণা শাটিন।
শার্টিং, এ হচ্ছে ঝর্ণা শার্টিং, খুব সুন্দর একটাই টাই করে তো ঠিকঠাক আছে।
এই যে একশো একশো আমি ধরে দেখাই দিই, এটা মাদি, এটা মাদিটা দেখেন, জিনিস না দেখাইলে বুঝবেন কেমন, একদম সব এক।
জি, এটা মাদি দর্শক, কড়িগুলো দেখেন একদম সব অ্যাকুরেট, টাইও আছে।
দেখেন এই যে টাইও আছে, আর নর তো ডাবল টাই
আর দর্শক এগুলো নিজের বাচ্চা নিজে করে, এটা প্রমাণ হচ্ছে এই যে দেখেন ময়লা লেগে গেছে।
নিজে করে, যে দেখেন নর হচ্ছে ডাবল টাই।
হুম, ডাবল টাই।
জি নিজের বাচ্চা নিজে করে ভাই, দুটোটাই বাচ্চা কাচ্চা করা কবুতর। এই যে দেখেন সব ওকে, একদম কোনো দামাদামি নেই, তেরোশো বাটার রেট, হইলে সদাই নইলে বিদায়, সদাই বিদায় তেরোশো।
আচ্ছা, একদম ফুল করি, একদম ফ্রেশ আছে। সদাই বিদায় তেরোশো দর্শক, সদাই বিদায় তেরোশো। যাদের ভাল লাগবে অবশ্যই কালেক্ট করে নেবেন। তবে সিয়াম ভাই কিন্তু একজন অনেস্ট একজন পার্সন, সো লেনদেনের ক্ষেত্রে একেবারেই নিরাপদ। বড় ভাই এটা?
ভাই এটা ভাই একটা রেস করা কবুতর ভাই, আমি একটু ট্যাগটা দেখাই, কবুতরটা সুন্দরভাবে দেখাই।
জি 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 অবশ্যই।
কবুতরটার ব্যালেন্সটা দেখেন, ঠিক আছে, যত লারেন কোনো কাজ হবে না, ঠিক আছে।
ব্যালেন্সটা দেখেন দর্শক, হুম, কাজ হবে না, এইভাবেই থাকবে, সোজাই থাকবে।
আর ট্যাগটাও দেখাই দিই, কবুতরের পাঁচটা রেজাল্ট আছে, এটার পাঁচটা রেজাল্ট এই আমি একটু সুন্দরভাবে দেখাই।
পাঁচটা রেজাল্ট। জি জি জি,
Four double six two A P A R P C D C D ক্লাবের দু হাজার উনিশের কবুতরের পাঁচটা ট্যাগ আছে।
A R P C D দু হাজার উনিশে।
কবুতরটা একটু ব্লাডটা দেখেন, চোখটা দেখেন, কবুতরের যে ট্যাগ মানে রেস আছে আমি দেখাই দিতে, সমস্যা নেই।
দর্শক চোখটা দেখেন
পাঁচটা ট্যাগ রেস আছে দেখাই দিলাম আপনারা।
দর্শক, ট্যাগ নাম্বারটাও আপনাদের দেখা দেওয়া হয়েছে, আপনারা চাইলে দেখে নেবেন সার্চ দিয়ে পাঁচটা।
হ্যাঁ আমি আমি আপনাদের রেসটা যে হয়েছে এটা দেখাইতেছি, তার রেজাল্টগুলো দেখাই।
ঠিক আছে জি দর্শক, আমরা এখন দর্শক আমরা ড্রেসটা দেখাইতেছি ইনশাল্লাহ।
দর্শক আমরা দেখাইতেছি রেসটা, হ্যাঁ কবুতর রেসটা দেখাইতেছি ইনশাল্লাহ।
নেটটা কি একটু স্লো আছে?
নেটটা স্লো আছে একটু ভাই। হ্যাঁ এই যে দেখেন ভাই রেজাল্ট আছে পাঁচটা, এই যে দেখেন ট্যাগ নাম্বার দেওয়া আছে, এই যে ফোর, এই যে ফোর ডাবল সিক্স টু, এবার যে three zero four double six two, এই পাঁচটা রেজাল্ট। এই যে দেখেন ফর্মগুলো দেখেন, সাতশো ষোলোটার মধ্যে আঠারোতম আছে, ছয়শো চুরাশিটার মধ্যে চুরানব্বই, নয়শো নয়শো সতেরোর মধ্যে আছে পাঁচশো ছেচল্লিশ, তারপরে আপনার গিয়ে আছে আটশো পঁচাশির মধ্যে আছে ছয়শো সতেরো, আর এটা আছে উনিশশো চুয়াত্তরের মধ্যে ষোলোশো ছেষট্টি নাম্বারে এই ট্যাগের কবুতর।
হুম, পাঁচটা রেজাল্ট দেখেন, এই যে এখানে লেখা আছে দর্শক, এই যে পাঁচটা রেজাল্ট দেওয়া আছে।
পাঁচটা রেজাল্ট আছে। হ্যাঁ এই যে পাঁচটা রেজাল্ট আছে, আপনারা চাইলে সরাসরি দেখে নিতে পারবেন সার্চ দিয়ে।
তো কবুতরটা একটু আমরা দেখি এবার, রেজাল্ট দেখলাম দর্শক, কবুতরটা দেখি আমরা ইনশাল্লাহ ভালোভাবে দেখা দিই, ছেড়ে দেন এখানে।
হ্যাঁ আবার দেখাই দিচ্ছি, জি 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 আবার দেখাই দিচ্ছি। জি এটা নর কবুতর ভাই, এই নটটা নিলে একদম তিন হাজার টাকা পড়বে ফিক্সড।
নর না মাদি এটা? আচ্ছা, কত চান নটটা? একটু
পাঁচটা রেজাল্ট আছে, আপনারা চাইলে সরাসরি সার্চ দিয়ে নিজেরাও দেখতে পারবেন, কোনো সমস্যা নেই।
পাঁচটা রেজাল্ট করা কবুতর মাত্র তিন হাজার টাকায়, কামটা করছেন কি ভাই?
তিন হাজার টাকা দিয়ে দিলাম, জি ব্লুবার, জি দিয়ে দিলাম ভাই। আরো আছে, আরো একটা আছে দেখাইতেছি
ঠিক আছে বড় ভাই।
ভাই। হ্যাঁ এটা পুরোটাই বাঞ্জা কবুতর ভাই, আমার কাছে দুই জোড়া বাঞ্জা আছে হোমার, দুই জোড়া হোমার বাঞ্জা আছে, এটা একটা, এটা কিন্তু এক চোখ নাই মাদির, ঠিক আছে, এক চোখ নাই, কিন্তু তারপরেও কবুতর কিন্তু বাঞ্জা একদম ডিম দিবেন ইনশাল্লাহ বসবো আশা করি।
আচ্ছা, এক চোখ নাই দর্শক, এই যে দেখেন
এই বাঞ্জা জোড়াটা হ্যাঁ হ্যাঁ সুস্থ সবল বাঞ্জা জোড়াটা যদি কেউ নেন একদম আজকের জন্য আটশো টাকা মাত্র, মাত্র আটশো টাকা বাঞ্জা দিয়ে দিলাম।
একদম সুস্থ সবল আছে। মাত্র আটশো টাকায় বাঞ্জা কবুতর, মাত্র আটশো টাকা দর্শক, এই চোখটা কিন্তু নাই, সিয়াম ভাই দেখা দিছে।
এটা শিওর বাঞ্জা, কারণ এটা আমি যার বাসার থেকে আনছি ও এটাতে ডিম চালতো, এটা আমার বন্ধুর কবুতরই, আরো আছে এক জোড়া, ওইটাও দেখাইতেছে
ঠিক আছে বড় ভাই, এবার কি দিলেন ভাই?
ভাই। এবার দিলাম ভাই এক জোড়া চুইনা, ধরো কি কয় এটা, গররা কবুতর, চুইঠাল গররা, ভুলেই গেছি ভাই।
দর্শক নিজের কবুতরের নাম নিজে ভুলে গেছে, আমি খালি খেয়াল করতেছিলাম যে দেখি কি নাম বলে।
হ্যাঁ
গররা কবুতর, পুতুল গররা।
জি চুইঠাল গররা ভাই, পুতুল গররা ভাই, দেখেন কোয়ালিটি দেখি আল্লাহর রহমতে।
দর্শক মাশাআল্লাহ, কোনো ফাটা ফুটা নাই,
না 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 ভাই একটা জায়গায় কোনো দাগ নাই,
একটা জায়গায় কোনো দাগ টাগ নাই। চুইঠাল কত চান ভাই জোড়াটা?
চুইঠাল জি একদম কোনো দামাদামি করতে পারবেন না, বারোশো টাকা ফিক্সড, মাত্র বারোশো টাকা চুইঠাল গররা।
মাত্র বারোশো টাকায় চুইঠাল গররা। দর্শক ডিম বাচ্চা ঠিকঠাক আছে?
জি জি আল্লাহর রহমতে একশো একশো কে আছে
ঠিক আছে ভাই, আজকে কি দিতেছেন ভাই?
ভাই। ভাই অ্যান্ডালুজিয়ান বিউটি ভাই, জি ভাই নর্মালি দুটোটাই মল্টিং আছে।
অ্যান্ডালুজিয়ান বিউটি দর্শক, শেপটা দেখেন, মল্টিং আছে না, হাইটটা কি পুরো জিরাফ গলা।
জি জি পুরা জিরাফ গলা ভাই, অরিজিনাল জিরাফ গলার কবুতর এগুলো ভাই।
হ্যাঁ, কালারটা দেখেন দর্শক, কত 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 Andalusian beauty.
দামটা মাত্র শোনেন না কত দিই, মাত্র বত্রিশশো আজকের লিগা। Andalusian beauty running pair, সামনেরটা মাদি পিছেরটা নর।
এই যেটা মাদি, এটা নর।
হ্যাঁ এটা মাদি, এটা নর, আবার দুইটা ভাই মাদি হইতে পারে, ঠিক ঠিকানা নাই, মানে আমি শিওর করতে পারতাছি না, কিন্তু দুইটাই মাদি হইতে পারে।
ও মানে শিরকে বলা যাচ্ছে না, হয় দুইটা দুইটা মাদি হবে না তো নর মাদি হবে, মানে দুইটা নর আর কোনো পসিবিলিটি নাই, কোনো পসিবিলিটি
হ্যাঁ হয়তো কোনো পসিবিলিটি নাই ভাই, কারণ কবুতর দুটোটা ভাই নয় পরে আছে।
নয় পরে আছে।
আমি এখন পর্যন্ত একটা রাখতে দেখি নাই। এটা তো ঠেল্লা মুসলি লিয়ে লিছে, এটা একবারে জোড়া লয়ে লিছে অন্যটার লাগে।
এই যে এটা। আচ্ছা, ঝামেলা করে এটা।
আর এটা মানে একটু উনিশ বিশে আছে, হয় জোড়া হইব না দুইটাই মাদি হইব,
ঠিক আছে, যাদের পছন্দ হবে নিবেন, কিন্তু বত্রিশশো টাকায়।
নিতে পারেন। জি বত্রিশ একদম।
ঠিক আছে দর্শক, এইবার দেখাবো আগুনের গোলা, ব্ল্যাক ড্যানিশ।
জি ব্ল্যাক ডেনিশ ভাই, গিয়ারটা কি দেখেন মাশাআল্লাহ।
গিয়ারটা কি ভাই, একদম টকটকা লাল।
জি একদম কোনো দামাদামি চলবে না, মাত্র পনেরোশো টাকা জোড়া, মাত্র পনেরোশো টাকা কালো ডেনিশ।
কত? মাত্র পনেরোশো টাকায়। কি একটা অবস্থা। নরমাদি কোনটা ভাই?
জি ভাই এই যে এটা, এটা হচ্ছে মাদি।
এটা মাদি, এটা নর।
জি এটা নর
দর্শক, ডিম বাচ্চা কতদিনে করতে পারে?
ভাই, কত দিনের গ্যারান্টি দিতে পারুম না, ডিম বাচ্চা আল্লাহর রহমতে রানিং আছে কবুতর।
ও আচ্ছা, কতদিন না ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন? ডিম বাচ্চা রানিং আছে দর্শক, মাত্র পনেরোশো।
জি আর কবুতর যেই নেন যেখান থেকেই নেন, অনেকে আসলে ফোন দিয়ে বলতেছে ভাই অমুকে খারাপ দেয় তমুকে খারাপ দেয়, আসলে ভাই খারাপ সবাই দেয়, আপনি জিনিস দেখে নেন।
হুম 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 দেখে নিবেন, আপনি দেখে নেন,
কারণ আমরা টাকা দিয়ে যখন কিনি আমরা তার জিনিস দেখে আনি, আপনারাও টাকা দিয়ে কিনবেন, আপনারাও দেখে নেবেন যেখান থেকেই নেন, দশবার দেখবেন।
একবারের জায়গায় দশ বার দেখবেন, দেখে নিবেন।
নেওয়ার পরে নেওয়ার পরে বক্স খুললে কইবেন ভাই অমুক হইছে তমুক হইছে হ্যান ত্যান এডি, ভাই কেউই শুনবো না তখন। দেখা গেছে কারো জিজ্ঞাসা করে তো আর কেউ কিনে না, তো পরবর্তীতে কেউ এটার দায়ভার নেয় না।
হুম হুম হুম
তো দয়া করে নেওয়ার আগে আপনারা সবাই চেক করে নেবেন। রানিং জোড়া মাত্র পনেরোশো।
ঠিক আছে ভাই।
ভাই এটা একটা সব থেকে আনকমন একটা কবুতর, মন্ডি না নাম, আমিও জীবনে প্রথম দেখছি ভাই, এই কারণে নিয়ে এলাম।
মুন্ডি না? আচ্ছা, মুন্ডি না, এটার নামই মুন্ডি না দর্শক।
মুন্ডি না, এটার নামই মুন্ডি না ভাই। হ্যাঁ হ্যাঁ
কালারটা হচ্ছে ক্লাসিক অ্যালমন্ড, মানে এই দুইটা নিলে আপনার ওই কালারের চিন্তা করতে হবে না, যে কোনো কালারের বাচ্চা বের হবে।
ক্লাসিক্যাল মান। জি যে কোনো কালার আসবে ইনশাল্লাহ। জি এটা রানিং জোড়া একদম, যদি কারো পছন্দ হয় নিতে পারেন, একদম দুই হাজার টাকা ভাই, মাত্র দুই হাজার টাকা আজকের জন্য।
মুন্ডি না দর্শক, মাত্র দুই হাজার টাকা। জীবনে বলে নাম শুনে দেন, দেখেনও না, আজকে পায়ে নিয়ে নিছেন তাও দুই হাজার টাকা দিয়ে দিয়েছেন, মাত্র দুই হাজার টাকা দর্শক।
তাও দুই হাজার দিয়ে দিলাম জানো।
এই কালারটা আপনার থাকলে আপনার কোনো কালার নিয়ে চিন্তা করতে হবে না, কারণ সব কালারের ব্লাড এটার ভিতরে আছে।
জি ক্লাসিক্যাল মনের মিক্সারও নিয়ে এটা।
ঠিক আছে ভাইজান, আবার বিউটি,
আবার বিউটি ভাই মাত্র নয়শো, ক্লাসিক্যাল মন নর অ্যান্ডালুজিয়ান মাদি।
মাত্র নয়শো টাকা বিউটি, ক্লাসিক অ্যালমন্ড নর অ্যান্ডালুজিয়ান মাদি, নয়শো টাকায় বলে বিউটি কবুতর, রানিং কবুতর।
জি মাত্র নয়শো টাকা রানিং তাও ভাই।
দেখেন দর্শক অবস্থাটা দেখেন, মল্টিং আছে মাদিটা, মাদি মল্টিং আছে দর্শক, মাত্র নয়শো টাকা।
জি মাদি মল্টিং আছে ভাই।
যাদের ভাল লাগবে অবশ্যই নিয়ে নেবেন।
জি ভাই আবারও ফ্যান্টেল ভাই, এক জোড়া দিয়ে উনিশ জোড়া বেচছি ভাই।
বড় ভাই আবারও ফ্যান্টেল ফুল ফ্রেশ, এক জোড়া দিয়া উনিশ জোড়া বেচছেন, মানে এত ডিমান্ড,
হ্যাঁ ভাই, মানুষ খালি কয় ভাই দেন, খালি দেন, আপনাকে কালেকশন করে দেন।
খালি কালেকশন করে দেন।
আমি ভাই যে অর্ডার লইতে চাই না কারোর দিকে, খালি মানুষকে আপনার টাকা দিয়ে দিতেছে, আপনি মাল পরশু দিন দিয়ে দুই আর মাস পরে দেন, সমস্যা নাই।
হুম হুম দর্শক দেখ,
তো যাই হোক, হ্যাঁ লেস, এটা হচ্ছে মাদিটা, এটা মাদিটা, এটা নটটা।
আচ্ছা লেজটা একটু উঠায় দেই। হুম, মাদিটা দর্শক, এটা মাদিটা, এটা নটটা।
জি আজকের লেগা মাত্র তেরোশো ভাই।
আজকে কত চান ভাই? পাকটা ঠিক করে দেন, এই যে লেজটার জন্য পাকটাই থাকে।
হ্যাঁ মাত্র তেরোশো আজকের লেগা ভাই।
মাত্র তেরোশো টাকা, ডিম বাচ্চা ঠিকঠাক আছে, ঠিক আছে দর্শক।
জি একশো একশো আল্লাহর রহমতে ভাই।
আজকের কবুতরগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর কবুতর আমরা দেখতে পাচ্ছি।
আরেক জোড়া বোল্ডার, বোল্ডার শোকিং, আগের গুলো তো বোল্ডার, ওটি ফাইজলামি করতে যা দাম কইতে পারি নাই, মানে নাম কইতে পারি নাই।
বোল্ডার শোকিং এটা না? হুম আচ্ছা, বোল্ডার শোকিং ডান, নটটা ব্ল্যাক, কালো কালার,
এটাও এটাও বোল্ডার শোকিংই ভাই। মাদিটা হচ্ছে কি কালার? ডান কালার, আর নটটা কালো কালার। জি, বোল্ডার শোকিং এই জোড়াটা যদি কেউ না একদম পঁচিশশো টাকা ফিক্সড, একদম পঁচিশশো ভাই।
একদম পঁচিশশো টাকা, একদম পুরো গোল হয়ে থাকে। হ্যাঁ,
জি জি, একবারে গোল হয়ে থাকবে, সিনা টান করে রাখবে ভাই।
সিনা টানকা থাকবে। দেখেন দর্শক, এই যে সিনা, এটাও রানিং জোড়া, এটা নর, এটা মাদি, মাত্র পঁচিশশো।
এটাও কিন্তু রানিং জোড়া ভাই। জি, মাত্র পঁচিশশো। জি, একশো একশো আল্লাহর মতো ঠিকঠাক আছে।
ডিম বাচ্চা ঠিক আছে। সেম ভাই, এটা কি দিলেন আবার?
এটা ভাই জায়ান্ট হোমা সিঙ্গেল মাদি, ইন্ডিগো কালারের।
ইন্ডিগো কালার। এর আগে দর্শক আমরা ইন্ডিগো পেয়ার দেখছিলাম, যদি কারো নর থাকে মাদি লাগলে নিতে পারেন।
এখন সিঙ্গেল মাদি ভাই। এই মাদিটা নিলে কেউ দামাদামি করতে পারবেন না, আজকের জন্য একদম এক রেট ফিক্সড পনেরোশো টাকা মাত্র, পনেরোশো।
একদম এক রেট ফিক্সড পনেরোশো।
জি
ট্যাগ লাগানো আছে, এটা কি খামারির ট্যাগ?
জি ভাই, খামারির ট্যাগ।
দেখ দর্শক একদম সুস্থ সবল, যে যে পটি দেখলেই বুঝতে পারবেন।
জি জি জি, একদম রানিং মাদি, যদি কারো লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
ঠিক আছে বড় ভাই, রেসার, রেসার এগুলো
ভাই মাক্সি মাক্সি রেসার জোড়া ভাই। জি ভাই রেসার, পাকটা পাকটা পুরো এটা ধরনই যাবে না এখন ভাই।
ধরলেই দৌড় দিব।
জি ভাই, নটটা কিন্তু নটটা হচ্ছে বিআরপিওএ ক্লাবের, ঠিক আছে?
তারপর একটু দেন, তারপর একটু ঠিক করে দেন, কারণ দর্শকরা এই যে এটা নর,
এ না, এটা মাদি, ওই যে নটটা সবুজ ট্যাগ। হ্যাঁ, বিআরপিওএ ক্লাবের ট্যাগ, দুই হাজার আঠারো সালের ট্যাগ পরানো, এটা রেজাল্ট থাকতে পারে, আমি সার্চ দিই নেই, আমি ট্যাগ নাম্বার জেনে নিবো, আমি বলে দিতে পারবো, সমস্যা নাই।
সবুজ ট্যাগ ওটা
এই জোড়াটা যদি কেউ নাই কোনো দামাদামি করতে পারবেন না, একদম এক হাজার আজকের জন্য যাও, মাত্র এক হাজার টাকা দিয়ে দিলাম মাক্সি রেসার,
মাত্র এক হাজার টাকায়। দর্শক চোখটা একটু দেখা দিই, মাশাআল্লাহ চোখটা দেখেন কি সুন্দর। জোড়া কত বললেন? এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা।
ডিম বাচ্চা ঠিকঠাক আছে?
জি জি জি, আল্লাহর রহমতে ঠিক আছে।
ঠিক আছে বড় ভাই,
এটা বিবেক বুদাপেস্ট মাদি, মাত্র এক হাজার টাকা।
মাদি মাত্র এক হাজার টাকায় রানিং মাদি।
জি ভাই, মাত্র এক হাজার টাকা, রানিং মাদি।
দর্শক রানিং মাদি মাত্র এক হাজার টাকা, বিবিক বুদাপেস্ট।
জি জি,
মাদি নর থাকলেও নেন, নর না থাকলেও নেন, কাজে দিব ভবিষ্যতে।
না থাকলেও নেন। জি জি
বড় ভাই এদি কাপে স্প্রিং কষা
ভাই, এটা তো ভাই কষা স্প্রিং। জি ভাই, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা কষা ভাই, হাইড্রোলিক হাইড্রোলিক ভাই।
মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। হাইড্রোলিক গলা কষা, পুরো ফুল হাইড্রোলিক। দর্শক দেখেন, এটা নটটা না, যে ছটফটায় যেটা, আর এটা মাদিটা।
জি, এটা নর। জি জি জি, এটাই নর, ওইটা মাদিটা। জি, মাত্র এক হাজার টাকা।
আচ্ছা দর্শক, যেহেতু স্থির আছে আপনাদের হয়তো ধরেন ভাই, যেহেতু স্থির আছে দেখতে অসুবিধা হবে, কিন্তু আপনাদের টাকা দিয়ে নেবেন, দেখায় দিব। এই যে দেখেন ফুল হাইড্রোলিক দর্শক দেখেন।
দেখা দিই। জি জি, এক হাজার একদম।
কত চাইলেন? ডিম বাচ্চা ঠিকঠাক?
জি জি, আল্লাহর রহমতে ঠিক আছে
ঠিক আছে বড় ভাই।
ভাই। আরেক জোড়া চুনা গলা, আরে গররা চুইঠাল, গররা চুইঠাল ভাই।
গররা চুইঠাল মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা পেয়ার, দুটোটা পাথর চোখের।
জি ভাই, এটা কিন্তু দোনোটা সেম চোখের ভাই, দোনোটাই পাথর চোখের। জি হ্যাঁ, নট টাকা শুরু করে দিব ভাই।
নর তো আবার ডাকা শুরু করবো না।
এই জোড়াটা যদি একদম রানিং আছে, যদি কেউ নিতে চান নিতে পারেন, একদম কোনো দামাদামি করতে পারবেন না।
আচ্ছা
বারোশো যান, এটাও এটাও বারোশো।
বারোশো চুইঠাল গররা,
কিন্তু হ্যাঁ, একসাথে যদি কেউ দুই জোড়া নেয় কোনো ডিসকাউন্ট নাই, যা দাম তাই, কোনো ডিসকাউন্ট নাই।
দুই জোড়া নিলেও কোনো ডিসকাউন্ট নাই, যেইভাবে নেবেন এইভাবে। এটা হচ্ছে গররা দ্বিতীয় জোড়া।
জি, দ্বিতীয় জোড়া। জি,
ঠিক আছে ভাই, আবার গলা কষা তো
আবার গলা কষা ভাই, মাদিটাও কিন্তু কষে, কিন্তু মাদিটা খিস খেয়ে রয়েছে নেওয়ার পরে।
আমরা দেখাবো, অবশ্যই দেখাবো।
জি জি জি, জুঠাল বাঘা।
এটা হচ্ছে চুইঠাল বাঘা নর, গলা কষাটা।
জি, নর। জি, ওইটা মাদি।
এবার খালি নরটা একটু ধরে একবার তো ছুটছিল।
হ্যাঁ, ধরলাম যান।
এ দর্শক মাদিটা দেখাই, এই যে দেখেন, টাকা দিয়ে নেবেন, দেখে নেবেন।
হ্যাঁ জি বাঘা মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা ভাই।
ফুল হাইড্রোলিক গলা কষা না, মাদিটাও বাগা নটটাও বাগা। নটটা মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা দর্শক, বাগা গলা কষা দেখেন কত চাইলেন?
জি আটশো।
আটশো।
জি
ঠিক আছে ভাই।
বোম্বাই দেখেন কি কোয়ালিটির ভাই।
ফুলের বাগান,
জি ভাই, এটা খালি মল্টিংটা শেষ হইলে বোঝা যাবে যে কত বড় খোপা।
কত বড় খোপার ফুলের বাগানটা কি সাদা গোলাপ পুরা।
জি
হ্যাঁ,
জি সাদা গোলাপ মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা রানিং জোড়া ভাই।
মাত্র বারোশো টাকা রানিং জোড়া। দর্শক নরমাদিটা আমি বলে দিই, এটা মাদি, এটা নর।
এটা মাদি, এটা নর।
দর্শক মাশাআল্লাহ, সাইজটা কিন্তু অনেক বড় ভাই, মাশাআল্লাহ।
জি জি ভাই মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা দর্শক। ঠোঁটটা দেখেন কি সুন্দর মাশাআল্লাহ।
জি জি সুন্দর না হয় তাহলে কিন্তু চলবো না।
বোম্বাই কবুতর যদি সুন্দর না হয় তাহলে চলবো না। এটা হচ্ছে বারোশো টাকা।
বারোশো টাকা আছে ভাই, মাথার একটু উপরে
তাই মাথা কই দর্শক দেখেন, ফুল জেট, লাল গিয়ারের
ফুল জেট ভাই, একদম লাল গিয়ারের, যেটা মাদি কবুতর, সিঙ্গেল মাদি, জেট মাদি।
মাদি, জেট মাদি, হুম,
মাদিটা যদি কেউ নেয় কোনো দামাদামি করতে পারবেন না, একদম আটশো টাকা নিতে পারবেন, মাত্র আটশো টাকা ফুল জেট।
মাত্র আটশো টাকা। দর্শক দেখেন ফুল জেট মাদি একেবারে। কারো কাছে সাতশো টাকা দিয়ে দিছেন দর্শক, সাতশো টাকায় জেট মাদি লাল গিয়ারের চট বানতাও।
জানার একশো ডিসকাউন্ট, একদম সাতশো, সাতশো টাকা দিয়ে দিলাম লাল গিয়ার। জি ভাই, এটা ভাই blue bar, sorry grey bar, grey bar beauty নর ভাই, মাত্র নয়শো টাকা,
বড় ভাই এটা কি? গ্রেবার, গ্রেবার বিউটি নর, মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা। জি
দর্শক দেখেন হাইটটা দেখেন, শেপটা দেখেন, একদম তোতা শেপের না, একদম নয়শো।
জি একদম নয়শো ভাই।
দর্শক একদম নয়শো, গ্রেবার বিউটি নর, কারো পছন্দ হলে নিতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।